Good morning everyone. সকাল সকাল উঠে চায়ের কাপ নিয়ে রেডি হয়ে গেছি। আমি তো এখন বেরোবো, অ্যাকচুয়ালি যেখানে বাড়িতে আছি জানোই দু তিন দিন থেকে। আর সকালে সবাই উঠে গেছেন, নিচে হইচই, উপরেও সবাই উঠে গিয়ে নিজে নিজের কাজকর্মে ব্যস্ত। আর রিম্পা কী করছো?
আমি তো ওই চাটা খেয়ে উঠলাম।
চাটা খেয়ে উঠলে এবার ব্রেকফাস্ট করতে বাকি আছে।
হ্যাঁ, ও তুমি ও তো আবার অফিস বেরোবে।
না, আমার ব্রেকফাস্ট হবে না, তোমরা করে নিও, ঠিক আছে?
হুম, আমরা বেরোবো কবে?
আজকে দেখি, আজকে নাহলে কালকে।
আজ না কাল? কালকেই যাবো বা পরশু সকালে যাবো।
যাই হোক, ঠিক আছে, আজকে আর হচ্ছে না।
তোর কি ভাল লাগছে নাকি?
নিজের বাড়ি ভাল লাগবে না বলো তো?
হুম, একদম।
তাও
আসলে ওখানে গেলে তো বদ্ধ হয়ে যায় না, কাজে ঢুকে গেলে আর মানে হ্যাঁ হেডেক।
এটা খোলামেলা, পুরো খোলা খোলামেলা একটা আলাদাই মজা।
দাঁড়া দে।
ঠিক আছে, চলো দেখতে থাকো সারাদিন ব্লগটা। সবাই নিজে নিজের কাজকর্ম করুক।
উঠে গেছে, নিচে গিয়ে ঘুরে এসেছে, ব্রাশ করে নিয়েছে। এখন ফোন ফোন দেখতে দেখতে ওর খাবার খাওয়াও কমপ্লিট। আর একটু জানলা খুলে দিচ্ছি, বাইরের রোদটা আসছে হালকা, ভালো লাগছে। বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। দাও মা। পুরনো হেসেলটাকে দেখো, মানে এইটা হলো সর্বপ্রথম কিন্তু আমার শাশুড়ির হেসেল। মানে এখানেই আমিও বিয়ের পরে এসে প্রথম এখানেই রান্না করেছি। আর বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে এই রান্নাঘরে রান্না করা হয়, ভেতরে রান্নাঘরে হয় না। কজ এখানে উঠোনটা, যেহেতু উঠোনটা আছে, উঠোনের জন্য সব সুবিধা হয়। এই গ্যাস ট্যাস সব এনেছিল। আর ওই যে ভেতরে রয়েছে চুলোটা, তো ওই মাটির চুলোতে হয় কি। সকালের ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি অনেক দিন পরে, মানে এরকম ভাত, আলু সেদ্ধ আর ঘি, এটা একটা রাজকীয় খাবার আমার কাছে, খাই।
এখন দিদি ঘর ঝাড় দিচ্ছে, দেখা যাচ্ছে না রে, এদিকটা ঝাড় দে একটু।
পুরো ইয়েটা কি বলে ওটাকে, উপরটা ঝাড় দিচ্ছি। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, প্রিয়া, ও প্রিয়া চলে গেছে, আমি প্রিয়াকে জিজ্ঞেস কর।
চলেও গেল।
কত ধুলো বেরোলো তিনটে ঘর থেকে। এখনো ডাইনিংটা পুরোপুরি ঝাঁট দেওয়া হয়নি, কিছুটা এখানে জড়ো করেছি, এই যে দেখো একসাথে করে। হবেই, লোকজনের বাড়িতে একটু ধুলো ঠুলো না হলে মানায় না লোকজনের বাড়ি। আমার তো বেশ ভালোই লাগে, একটু বেশি বেশি ধুলো হবে তবেই তো মজা লাগবে, ঝাঁট দেওয়ার মজা আলাদা। শুধু কিচেনটা ঝাঁট দিলে কমপ্লিট হয়ে যাবে।
তারপরে সিঙ্কে রয়েছে বাসন, বাসনগুলো মাজবো। কাল রাত্রে কিছুটা বাসন ছিল, সকালে ছিল, ওগুলো সব মেজেছি। মানে ওপরের দিকটা আমি সামলাচ্ছি, কজ আম্মু, কাকি শাশুড়ি সবাই নিচে রান্নাবান্নার দিকটা, লোকজনের দিকটা সামলাচ্ছে, তাই আমাকে আমি এগুলো বেছে নিয়েছি। তার মধ্যে আমাকে বাবুকে টাইম টু টাইম খাওয়াতে হচ্ছে, ওকে স্নান করাতে হচ্ছে, আর ওকে খাওয়ানো মানে তো জানোই তোমরা যে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, ওই আর কি। নিচে মানে রোদ পোয়ানোর মজা কিন্তু একদম আলাদা, জাস্ট মাস্ত লাগছে আমাকে। মানে চারিদিক খোলামেলা, গাছপালা, আর সবাই আছে, ওটা নিয়ে তো আরও বেশি ভালো লাগছে। ছানা, অনেকগুলো ছোট ছোট ছানা, বড় বা ছানা, আরও সব ভীষণ খুশি আছে, তো আমারও ভালো লাগছে খুব। আমি এখনও স্নান যদিও করিনি, সমস্ত কাজ টাজগুলো একটু হলো, এবার আমি বাবুকে খাইয়ে তারপরে করব স্নান স্নান স্নান। এরকম করে ডাকছে কেমন ওইটুকু বাচ্চা। তুমি আর একটু ম্যাও করো তো, ওমা আবার করো। তুমি খেয়েছো? ও বেড়ালের সাথে খেলছে। এই তুমি এই পড়ে যাবে, পড়ে যাবে বাবু, পড়ে যাবে। তুমি খেয়েছো সোনা? খেয়েছো? খেয়েছো?
সে সকালে বেরিয়েছিলাম, আবার চলে আসলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওদের জন্য।
টাটা, আবার দেখা হচ্ছে। হ্যাঁ ইরফান, তুই চলে যাচ্ছিস নাকি?
তো এখানে আমরা খেতে খেতে বসে গেছি। দেখো সবাই মিলে, মানে সবাই বলতে অনেকের অনেকের খাবার হয়ে গেছে, খাবার বাড়ি অনেকটা এখন ফাঁকা হয়ে গেছে। তো রিম্পা বসে আছে এখানে, মা বসে আছে, পেছনে তো পিসি আছে। তো এখন খাবো আমরা, লাঞ্চ করবো একসঙ্গে, মানে লাস্ট লাঞ্চ আর কি আমাদের। এই আমার তিনজনেই।
আমাকে তরকারি দিয়ে যাচ্ছে, ভিডিও বানাচ্ছি, আম্মু তুলেই যাচ্ছে। আমাদের আজকে লাঞ্চে আছে কি কি? মিক্স ভেজ, দু রকমের মাংস আছে, চাটনি আছে, এই সমস্ত কিছু।
বাহ,
মাছ খাবা?
আবার মাছও আছে,
মাছও আছে, আবার মাছ আছে। আর এখন আর খাবো না, চিকেন আছে, হয়ে যাবে।
চিকেন কক মোমো।
এই যে এই যে এখানে মিক্স ভেজ, মানে সবকিছু এখানেই রয়েছে, যা মাংস, মিক্স ভেজ, চাটনি, কিছু। কি ভাল লাগছে ক্যামেরাতে না, সত্যি সামনে ভাল লাগছে। আমরা তো রেডি হয়ে গেছি। ননদিনীর আবদার, শুধুমাত্র ওর আবদার রাখার জন্যই যাচ্ছি হোটেল হাজারদুয়ারিতে। এই যে আমি, প্রিয়া আর প্রিন্স তিনজন মিলে যাচ্ছি হোটেল হাজারদুয়ারিতে। ফাইনালি আসলাম আমরা হোটেল হাজারদুয়ারিতে। আসলে ফার্স্ট জানুয়ারির দিন তো আসতে পারিনি, ফোড়নে গেছিলাম দূর বলে। আজকে চলে এসেছি আমরা তিনজনই। লোক পাইনি তো কি হয়েছে প্রিয়া, আমরা একাই একশো নাকি? তো চলো ভেতরে যাওয়া যাক। বরাবরের জন্য তো ভালোই লাগে, মানে মেনলি খাবার তো খাবার তো ভালোই, বাট অ্যাম্বিয়েন্সটা আরও বেশি আমার মাস্ত লাগে সবটার সব কিছু। চলো উপরে আমরা যাব। চলে এসেছি হাজারদুয়ারিতে, মানে আমরা উপরে বসেছি। ওই যে প্রিন্স, প্রিয়া। আই তো মন খারাপ।
বাবু না, বাবু না। তো আমার তো মানে শুধু ওর জন্য আসা। তো প্রথমে আমরা অর্ডার করেছি তোমার ইয়ে কি পিয়া বললে এটা, মালাই টিক্কা, আর তার সাথে এখানকার স্পেশাল মাটন বিরিয়ানি আর গ্রিন স্যালাড আর নর্মাল ওয়াটার তো আছেই। তো কাবাবটা চলে এসেছে, এই যে চলে এসেছে আমাদের মালাই টিক্কা। প্রিয়া, কাবাবটা কেমন লাগলো? মানে মেনলি পিয়ার কথা শুনেই ওটা খাওয়া, ও কোথায় দেখেছে, তো সত্যি দারুণ লাগলো। এরপরে এসে আমরা আরও অন্য কিছু ট্রাই করব। আজকে জাস্ট এটা মানে একটু ট্রাই করে দেখলাম নাকি যে কেমন। এখানে হচ্ছে কি মালাই টিক্কা আর স্যালাডের পরে চলে এসেছে mutton biryani, Hazarduari special mutton biryani. এখানে নাল্লির একটা পিস দিয়েছে আর তার সাথে ডিম রয়েছে। আর এই যে দেখো ধামসা আলু, মাস্ত ছিল টেস্ট। আমি ফার্স্ট টাইম এই নসিপুর ব্রিজ দিয়ে ট্রেন যেতে দেখলাম, বাহ খুব সুন্দর মুহূর্ত ক্যাপচার করলাম। এই যে নসিপুর ব্রিজ, এই যে ব্রিজের তলা দিয়ে আমরা এখন যাব, আর গেল ট্রেন। ওর পিপির কাছে দেখো চুপ করে বুকের মধ্যে মাথা দিয়ে আছে, এই দেখো আবার ম্যাচ হয়ে গেছে সোয়েটারটা আর ওর জ্যাকেটটা।
আমার কানে ধরে টানছে দেখো কেমন করে
টানতে দিও না পিয়া, কানে পাতা টানতে দিও না।
টানবে, সেলাই করে নিয়ে আসবে হাত থেকে।